Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাট আমি অনেক ব্যস্ত আছি, এখন মোটামুটি সুস্থ আছি অনেকটা। তো আজকের ব্লগটা আসলে দুই তিন দিন আগের, দুই তিন দিন আগে একাদশী ছিল। তো একাদশীর পরের দিনের পারণার যেই দিনটা হয় সেই দিনের ব্লগ বেসিক্যালি এটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে মা রান্নাবান্না করে রেখেছে এখানে নিরামিষ বেগুন ভাজা, পটল ভাজা, আর কি ভাজা যেন করলো। তারপর হচ্ছে মটর ডাল রান্না করেছে আর আলু ভর্তা করেছে, সিম্পল একদম। আসলে ফাস্টিং, সারাদিন ফাস্টিং থেকে পরের দিন আসলে অনেক কিছু খাওয়া যায় না। তারপরে মাঝে মাঝে মা অনেক কিছু করে, তবে মোস্ট অফ the টাইমই আমার মনে হয় যে হালকা পাতলা খেলেই ভালো লাগে। তো সেজন্য মাকে বলেছিলাম একদম হালকা পাতলা করতে। তো এখানে হচ্ছে এই যে আজকে আসনটা খুব সুন্দর লাগছিল। আর পাশের এই যে বিল্ডিং, এখানে বিল্ডিং হবে, বিল্ডিংয়ের কাজ চলছে, আপাতত ভাঙা টাঙ্গার কাজই চলছে। তো শব্দ, টুংটাং শব্দ, কিছুদিন পর তো আরও বেশি শব্দ হবে। তো এই যে ঘুম থেকে উঠে আগে খেয়ে নিয়েছি, যেহেতু গতকালকে ফাস্টিং ছিলাম তাই আগে খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। আর এখানে সব এলোমেলো হয়ে আছে, খেয়ে দিয়ে হচ্ছে আমি সব গুছাচ্ছিলাম। এসে দেখি যে ত্রিব এখানে ওর ভাইয়ের সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে সকাল সকালে। আর এত সুন্দর রোদ আসছে উইন্টারে, এই টাইমে অনেক সুন্দর রোদ আসে। আর উইন্টারের রোদ তো সবারই ভালো লাগে ঠান্ডার মধ্যে। যদিও আমাদের বাসাতে আমার একটা ঠান্ডা ফিল হয় না, কারণ অনেক বেশি রোদ লাগার রোদ লাগার কারণে আমাদের বাসায় গরম টরমই থাকে। তো এই যে দেখে খুব সুন্দর লাগছিল দেখতে আর কি। তো যতই গুছাই না কেন এই যে ভদ্রলোক বকা খেয়ে এখন ঘুমের ভাব ধরে পড়ে আছে রোদের মধ্যে। ও হচ্ছে সব বালিশ নিচে ফেলে এখানেই দুষ্টামি করছে, করেই যাচ্ছে করেই যাচ্ছে, দুষ্টামির শেষ নাই ওর। আবার আমাকে কি যেন এক্সপ্লেন করছে, সে ঘুমাচ্ছে নাকি এগুলো এগুলো বলছে। তো বকা খেয়ে আর কি এভাবে পড়ে আছে। তো কি আর বলবো, এক্সট্রা কাজ অনেক করতে হয়, যাদের বাসায় বাচ্চা আছে তারা তো জানেই। তো মাঝে মাঝে বকা দিই, বাট ও তো আর শুনে না বকা টকা। তো আকাশটা দেখলাম একদম নীল, মানে একটুও মেঘ নেই, পুরো নীল হয়ে আছে। এত ভালো লাগছিল দেখতে। সূর্য দেখা যাচ্ছে দেখেন, মানে খুবই সুন্দর লাগছে। আবার গাছগুলোতেও সূর্যের আলোতে ভালো লাগছে আর কি। তো ভাবলাম আপনাদেরকে একটু বেশি করে দেখাই। আমি জানি না আমার একারই এত নেচার বেশি পছন্দ কিনা, নেচার খুব ভালো লাগে নেচার আসলে, তো সেজন্য একটু বেশি করে দেখালাম। আর আজকে আসলে তেমন কিছু শ্যুট করিনি, বা এখন আসলে সেরকমভাবে আগের মতো একটা ডেসপারেটলি যেটাকে বলে সেরকমভাবে টাইম দিচ্ছি না ব্লগিংয়ে। তো যাই হোক, এখানে পাশের বাসায় গত কিছুদিন আগে গাছ কাটা হয়েছিল, ওনারা সব ক্লিন করেছে। এখন হচ্ছে এগুলো যা জমেছিল সব কিছু আগুন লাগিয়ে পুড়ে ফেলছে আর কি, কারণ এগুলো কোথায় ফেলবে আর। তো এই যে ধোঁয়া আর ভীষণ আগুন, তো একটু একটু ভয় পাচ্ছিলাম আমরা, কারণ এখন যেহেতু উইন্টার, চারপাশটা একদম <clears throat> শুকনো লতা পাতায় ভরা। তো যাই হোক, ভগবানের কৃপায় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কিছু হয়নি, সেটাই অনেক বেশি কিছু। তো দামোদর মাস তো অলমোস্ট শেষ, এখন যখন আমি ব্লগ এডিট করছি তখন তো শেষই, গতকাল কি শেষ। তো এটা বেসিক্যালি দামোদর মাসের একটা দিনের হচ্ছে ওই দিনেরই সন্ধ্যাবেলায় আরতি করছিলাম, সন্ধ্যা আরতি এবং ভোর আরতি করি। ভোরে হচ্ছে খুব কমই আমি আরতি করেছি, তবে সন্ধ্যাবেলার আরতিটা আমি প্রতিদিনই করেছি। মাই সব রেডি করে রাখতো আর কি। তো মাও এখানে হচ্ছে আরতি করছে। তো সন্ধ্যাবেলার সমস্ত কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি চা বানানোর জন্য। তো আমি হচ্ছে নিজেও ব্লগিং করি আর অন্যদের ব্লগিংও দেখি, স্পেশালি শাহনাজ শিমুল আপুর ব্লগ আমার খুবই ভালো লাগে। She is a very strong women, so সেই জন্য আমার খুবই ভালো লাগে ওনাকে দেখলে, আমি অনেক ইন্সপায়ার্ড হই। আর এটা শুধু এখন থেকে না, আমি অনেক আগে থেকে দেখি ওনার ব্লগিং, খুবই ভালো লাগে শাহনাজ শিমুল আপুকে। তো শাহনাজ শিমুল আপু হচ্ছে একটা চায়ের রেসিপি শেয়ার করছিল কিছুদিন আগে, আমি দেখছিলাম। ওনার ল্যান্ড ওনার নাকি ওনাকে, আগের বাসার ল্যান্ড ওনার নাকি ওনাকে এই রেসিপিটা শিখিয়েছে। ওই ল্যান্ড ওনার নাকি পাকিস্তানি ছিল এবং এটা নাকি পাকিস্তানের একটা মাসালা টি রেসিপি। তো ওরকমই হচ্ছে আমি এই চাটা আজকে ভাবলাম একটু ট্রাই করি বানিয়ে, তো আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে যদি আপনি এক কাপ চা বানান তাহলে দুই কাপ দুধ নেবেন, চার দুই কাপ চা বানালে চার কাপ দুধ নেবেন, এরকম আর কি। তো এখানে আমি দুই কাপ চা বানাবো, তাই আমি চার কাপ দুধের মতো নিয়েছি। তারপর হচ্ছে চা পাতা দিয়েছি পরিমাণ মতো, আর হচ্ছে দুটো এলাচি দিয়েছি, that's it. আর চিনি তো অবশ্যই দিয়েছি, চিনি আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। তারপর হচ্ছে পুরোটা টাইম এটা যখন হবে এভাবে করে হচ্ছে চামচ দিয়ে নাড়াচাড়া করতে হবে আর কি, উপর থেকে হচ্ছে ফেলতে হবে, তাহলে ক্রিমি ক্রিমি একটা টেস্ট আসে। তো এরকম করে হচ্ছে আমি চাটাকে তৈরি করে নিলাম। আসলেই খুবই টেস্ট চাটা, একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো তাড়াহুড়া অন্যান্য সময় তো অন্যভাবে চা বানিয়ে ফেলি, চা পাতা জাল করে দুধ চিনি দিয়ে, কিন্তু এই চাটা সত্যি অন্যরকম টেস্ট ছিল এবং খুবই মজা ছিল। যাই হোক, এবার চাটাকে আমি সার্ভ করে নিচ্ছি।
তো এই তো তারপর চা খেয়ে নিলাম। রাতের বেলাও দেখলাম যে ওনারা আরও কিছু আবর্জনা পুড়ে ফেলছে, ভালোই হয়েছে, আবর্জনা যত কম থাকবে ততই ভালো। তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন, এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভাবে সাপোর্ট করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভ এবং ব্লগে। টিল then tata, সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।